আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। জমি জমা থাকলে বিভিন্ন সমস্যা থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সমস্যাগুলো যদি হয় এরকম যে কোনো সমস্যাই নেই, কিন্তু আপনাকে হয়রানি করার জন্য অথবা আপনার মূল্যবান সম্পদের প্রতি কারো লোভ হয়ে গেল এবং সেই সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য সে কিছু ফেক ডকুমেন্টস তৈরি করেছে অথবা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে কিছু ভুয়া কাগজপত্র তৈরি করেছে। এখন আপনার করণীয় কি? অর্থাৎ এই যে ভুয়ো কাগজপত্র তৈরি করলো বা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে আপনার সম্পত্তি হাতিয়ে নিল অথবা হাতিয়ে নেওয়ার পায়তারা করতেছে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করতে পারেন? আজকে মূলত এ বিষয়টি নিয়েই একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে অলরেডি সাবস্ক্রাইব করেছেন এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জাল জালিয়াতি যদি হয়ে থাকে, অর্থাৎ আমাদের ভূমি যদি জাল জালিয়াতির আশ্রয় নিয়ে বেহাত হয়ে থাকে, অর্থাৎ আমরা যদি উক্ত ভূমি থেকে বেদখল হয়ে থাকি অথবা অনেক আগেই আমাদেরকে দখলচ্যুত করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, অর্থাৎ কোন আইনের আশ্রয় নিতে পারি এবং কোন আইনের আশ্রয় নিলে আমরা উক্ত সম্পত্তি আমাদের করে নিতে পারবো বা ফিরে পেতে পারি, এ সম্পর্কেই মূলত আলোচনা করব, এটাই বলেছি। আর এই ধরনের যদি কোনো সমস্যা কারো সাথে হয়ে থাকে, অর্থাৎ জাল জালিয়াতির আশ্রয় নিয়ে যদি কেউ সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকেন অথবা সম্পত্তি বেহাত হয়ে থাকে, তাহলে আপনারা তিন ধরনের আদালতে মামলা করতে পারেন। এক হলো ফৌজদারি আদালতে আপনারা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে একটা মামলা করতে পারেন, অর্থাৎ ওই জাল জালিয়াতির বিরুদ্ধে, এবং নির্বাহী আদালতেও এই জাল জালিয়াতির মামলা করা যাবে। আবার দেওয়ানি আদালতেও এই জাল জালিয়াতি প্লাস এই যে জমি বেহাত হলো সেই জমি উদ্ধারের জন্য আপনারা মামলা করতে পারেন। এখন আসি কোন আদালতে কি প্রক্রিয়ায় মামলা করবেন এবং কি কি সুবিধা আপনারা পেতে পারেন। প্রথমেই আসি ফৌজদারি আদালতে, অর্থাৎ ফৌজদারি আমরা জানি যে জাল জালিয়াতির যে ঘটনাগুলো, এই যে জাল জালিয়াতির ঘটনাগুলোর জন্য আমরা পুরনো পদ্ধতি বা পুরনো আইনে এই জাল জালিয়াতির বিরুদ্ধে পুরনো যে আইন বাংলাদেশের দণ্ডবিধি, এই দণ্ডবিধির চারশো বিশ ধারা, চারশো ছয় ধারা এবং পাঁচশো ছয় ধারা, এবং যদি দলিল জাল জালিয়াতি হয়ে থাকে তাহলে চারশো আটষট্টি ধারা, সাতষট্টি ধারায় আমরা সাধারণত জাল জালিয়াতির বিরুদ্ধে মামলা করে থাকি। এবং এখানে যদি আমরা মামলা করি তাহলে আমাদের সুবিধাটা কি? এখানে মামলা করলে যে সুবিধাটা পাওয়া যাবে সেটা হলো যে জাল জালিয়াতি করলো সেই জাল জালিয়াতি যদি প্রমাণ হয় তাহলে সেই ক্ষেত্রে তার পানিশমেন্ট হবে, অর্থাৎ সে তার জেল জরিমানা হবে। কিন্তু এখানে যে প্রবলেমটা সেটা হলো আপনি যদি বেদখল হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দখল এ আদালত দিবে না, অর্থাৎ এই আদালতের মাধ্যমে কিন্তু আপনি দখল উদ্ধার করতে পারবেন না। এবং এই দখল উদ্ধারের জন্য কিন্তু আপনাকে আবার কি করতে হবে, সেই দেওয়ানি আদালতে গিয়ে মামলা করতে হবে। এখন আসি যে নির্বাহী যে আদালত, সেই নির্বাহী আদালতে, অর্থাৎ আমরা জানি যে নতুন যে ভূমি আইন হয়েছে, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, যার গেজেটটা প্রণয়ন হয়, অর্থাৎ বিধি প্রণয়নের যে গেজেট সেটা হয় চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এবং এই তারিখের পর থেকে একটা হইচই পড়ে যায় এবং হট্টগোল সারা দেশে একটা রব উঠে যায় যে আমরা দ্রুত এই আইনের মাধ্যমে মামলা করে আমাদের জমি ফেরত পেতে পারব। এখানেও জাল জালিয়াতির মামলা করা যায় এই আইনের চার এবং পাঁচ ধারায়। কিন্তু প্রবলেমটা হলো এ আইন আর ফৌজদারি আইন একই রেমেডি এবং একই শাস্তি, অর্থাৎ দুটো আইন করার এখানে দরকার ছিল না। কারণ যে রেমেডি আপনাকে বাংলাদেশ দণ্ডবিধির আন্ডারে দেওয়া হচ্ছে, ঠিক এই নির্বাহী আদালতেও সেম পদ্ধতিতে দেওয়া হচ্ছে। বরঞ্চ দেখা যায় যে নির্বাহী আদালতের যে প্রক্রিয়াটা তার থেকে ফৌজদারি আদালতের প্রক্রিয়াটা আরও সহজ এবং আরও সুন্দর। কারণ ফৌজদারি আদালতের অর্থাৎ বাংলাদেশ দণ্ডবিধি যেটা, সেটা কিন্তু মাদার ল, আর এটা কিন্তু তার একটা সাব ল। যদিও এটা একটা বিশেষ আইন করা হয়েছে, কিন্তু বিশেষ আইন করলেও এখানে যে হ্যাসেল এবং এখানে যে ঝামেলাগুলো আমরা প্রত্যক্ষ করি তার থেকে বরঞ্চ ফৌজদারি আদালত অনেক বেটার। আচ্ছা, যাই হোক, এই জাল জালিয়াতির যদি আপনি মামলা করতে যান সেক্ষেত্রে এই নির্বাহী আদালতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি করতে হবে, আপনার আপডেট কাগজপত্র থাকতে হয়। কিন্তু ফৌজদারি আদালতে মামলা করতে গেলে কিন্তু আপনার আপডেট কাগজপত্রের দরকার হয় না। তাহলে সুবিধাটা কিন্তু আপনি ওখানে পাচ্ছেন, এখানে পাচ্ছেন না।
তো যাই হোক, এটা আপনাদের চয়েস, আপনারা কোন আদালতে মামলা করবেন এবং কি রেমেডি আপনারা নেবেন। এটা গেল নির্বাহী আদালত এবং ফৌজদারি আদালতের ব্যাপার। এখন আসি আপনাদের মূল যে থিমটা, সেটা কি? সেটা হলো যে জাল জালিয়াতি হয়েছে এক, সেটা বিভিন্ন ধরনের জাল জালিয়াতি হইতে পারে, অর্থাৎ ফেক দলিল তৈরি হইতে পারে, অথবা ফেক দলিল করে আবার রেকর্ড করিয়ে ফেলছে সেরকমও হতে পারে, অথবা দুই তিনটা রেকর্ড ভুয়া তৈরি করছে। অর্থাৎ আপনারা যে কোনোভাবে উক্ত জমি সম্পর্কে জানতেন না অথবা ঘুমিয়েছিলেন অথবা যে কোনোভাবেই হোক আপনারা ওই জমি থেকে দূরে ছিলেন, ফলে প্রতিপক্ষ তারা কি করছে, এই জমি তাদের নামে রেকর্ড করিয়ে নিয়েছে অথবা একটা জাল ডকুমেন্টস তৈরি করে তার এগেনস্টে তারা রেকর্ড করছে অথবা নামজারি করছে। এই তো ঘটনা। এরকম যদি ঘটনা ঘটে তাহলে সাধারণত আপনারা দেওয়ানি আদালতে মামলা করলে সব থেকে বেটার হবে। কারণ দেওয়ানি আদালতে মামলা করলে আপনারা একে তো জাল জালিয়াতি সেটা আপনারা প্রমাণ করতে পারবেন দ্রুত, দ্বিতীয় কথা আপনারা উক্ত জমি একই মামলায় আপনারা ফেরত পাবেন এবং সাথে কিন্তু এই যে ক্ষতিপূরণ সেটাও আপনারা পাচ্ছেন। অর্থাৎ একাধারে আপনি জাল জালিয়াতির যে করেছে তার জন্য এই দলিল আপনারা বাতিল করতে পারবেন অথবা পর্চা বাতিল করতে পারবেন, সাথে আপনারা ক্ষতিপূরণ পাবেন এবং আপনারা দ্রুত রায়টা করাতে পারবেন। অনেকে বলতে পারেন যে দেওয়ানি আদালতে তো বহু সময় লাগে। দেখুন, এই ধরনের যে মামলাগুলো এগুলোতে কিন্তু বেশি সময় লাগে না। অর্থাৎ আপনারা যদি সচেতন হন তাহলে কিন্তু এই মামলাগুলো দ্রুত শেষ করা সম্ভব। আমার কাছে অনেকেই ফোন করছেন যে তারা দুই বছর, আড়াই বছর, তিন বছরে তাদের তারা রায় করিয়ে নিয়েছেন এবং আমরাও কিন্তু ঢাকা কোর্টে সাধারণত এটা করতেছি এবং করতে পারতেছি যদি বাদী অ্যাডভোকেটের সাথে কোঅপারেশনটা ভালো করে, কমিউনিকেশনটা ভালো করে, তাহলে কিন্তু সম্ভব। যাই হোক, তাহলে তিনটা যে আইন এবং তিনটা যে আদালত, এই তিনটা আদালতে কি ধরনের আপনারা রেমেডিগুলো পেতে পারেন এটা আলোচনা করলাম। এখন আসি, অনেক সময় দেখা যায় যে আপনি ফৌজদারি আদালতে জাল জালিয়াতির মামলা করে ফেলেছেন, প্রতিপক্ষ আবার দেওয়ানি আদালতে তাদের যে ফেক ডকুমেন্টস সেগুলো দিয়ে আবার হয় বন্টন মামলা অথবা রেকর্ড আপনাদের নামে যেটা আছে সেটা বাতিলের মামলা, এরকম কোনো একটা মামলা করেছে। এখন সেই ক্ষেত্রে এই যে ফৌজদারি মামলাটা বা নির্বাহী আদালতে যে আপনি মামলাটা করেছেন সেই মামলাটা চলতে পারে কিনা। দেখুন, দেওয়ানি আদালত হয়েছে উচ্চ আদালত, সেই ক্ষেত্রে এই যে ফৌজদারি আদালত এবং নির্বাহী আদালতের যে মামলাটা সেটা কি হবে, যতদিনে না ওই দেওয়ানি মামলাটা শেষ হবে ততদিন পর্যন্ত এই যে ফৌজদারি মামলা অথবা নির্বাহী আদালতের যে মামলা সেটা স্থগিত থাকবে।
দেওয়ানি মামলা শেষ হওয়ার পরে আপনি যখন পিটিশন দিবেন এবং এই নকল সেখানে সাবমিট করবেন, দেন ওটা আবার পুনরায় চালু হবে। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন যে আপনাদেরকে যদি হয়রানি করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা এই নতুন যে ভূমি আইন অথবা ফৌজদারি আদালতে জাল জালিয়াতির বিরুদ্ধে মামলা করে আপনারা কিন্তু রেমেডি সহজে পাবেন না। যদিও আপনারা ভাবছেন যে তিন মাস, ছ মাস বা ন মাসে আপনারা রায় পাবেন, হ্যাঁ তাদেরকে শাস্তি দিবেন, এতটা কিন্তু সহজ না। কারণ আপনাদের বিরুদ্ধে যখনই সে একটা দেওয়ানি মামলা করবে তখন কিন্তু আপনাদের এই মামলা আর চলবে না, সেটা স্থগিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে কি হবে, আপনার কিন্তু ওই দেওয়ানি মামলা শেষ করে তারপর এখানে আসতে হবে। তার থেকে বরঞ্চ বেটার কি, আপনারই নিজের স্ব উদ্যোগে দেওয়ানি মামলা করা। কারণ আপনি যদি দেওয়ানি মামলাটা করতে পারেন বা করেন তাহলে কিন্তু আপনি আগে আগেই রায়টা পাবেন এবং আগে আগেই আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। যাই হোক, আমি আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও যদি জানার থাকে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে সেই আর সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরামে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।